যারা ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত সেই সকল রোগীদের ক্ষেত্রে প্রায়শই আমরা প্রোটিন বা আমিষ গ্রহণের ক্ষেত্রে সীমিতকরণের নির্দেশনা দিয়ে থাকি। তবে শরীরের প্রোটিনের চাহিদা পূরণের জন্য নির্দিষ্ট মাত্রায় প্রোটিন বা আমিষযুক্ত খাদ্য সবারই গ্রহণ করা প্রয়োজন এবং প্রোটিনের চাহিদা পূরণের জন্য অনেকেই উৎস হিসেবে মাংস প্রিফার করে থাকেন। কোন ধরনের মাংস কিডনি রোগীদের জন্য বেশি ভালো? বলা হয়ে থাকে রেড মিটের তুলনায় হোয়াইট মিট বেশি স্বাস্থ্যসম্মত। যেমন মুরগির মাংস, যা প্রোটিনের খুব ভালো একটা উৎস। এটা একটা ফার্স্ট ক্লাস প্রোটিন যা সকল ধরনের অ্যামাইনো অ্যাসিড সংরক্ষণ করে। কিডনি রোগীদের ক্ষেত্রে একটি সতর্কতা হলো উচ্চ ফসফেটযুক্ত খাদ্য পরিহার করতে বলি আমরা, এবং মুরগির মাংস সেই দিক থেকেও বেশ উপকারী, কারণ এটিতে অন্যান্য মাংসের তুলনায় ফসফেটের পরিমাণ কম থাকে। কিডনি রোগীদের ক্ষেত্রে আরেকটি সতর্কতা হলো উচ্চ পটাশিয়ামযুক্ত খাদ্য পরিহার করা। আর সেই দিক থেকেও মুরগির মাংস ভালো, কারণ অন্যান্য মাংসের তুলনায় মুরগির মাংসে পটাশিয়ামের পরিমাণও অপেক্ষাকৃত কম থাকে। কিডনি রোগীদের ক্ষেত্রে আরও বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।